বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়া তুল্লাবুল আ'ইজ্জা। আহলান বিকুম জামিআন ফি দারসিনা হাযা في درس جديد ولقاء جديد من لقاءات Mahadus Saqafa Bangladesh. أهلا بكم وحياكم الله وبياكم الله. آه كما أنتم تشاهدون على الشاشة هناك الحوار الثاني من الأسرة. الوحدة الثانية كانت الأسرة، عن الأسرة. الوحدة الثانية ومن الوحدة الثانية الحوار الثاني. দ্বিতীয় কথোপকথন। দ্বিতীয় কথোপকথন কি সম্পর্কে? পরিবার সম্পর্কে। এবার আসুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাজারা, একটি গাছ দেখতে পাচ্ছেন, এটিকে বলে সাজারাতুন। গাছ আরবি সাজারাতুন। আরবি ভাষায় সাজারাতুন মানে বংশ পরিচয়কে সাজারাতুন নাসাব বলে। কি বলে? সাজারাতুন নাসাবি। নাসাবুন মানে হচ্ছে বংশ, নাসাবুন অর্থ হচ্ছে বংশ। হাসাব নাসাব আমরা বলি যে হাসাব নাসাব, হাসাব নাসাব বলা বাংলায় আমরা বলি, এটা মূলত আরবি শব্দ। হাসাবুন ওয়া নাসাবুন, হাসাবুন ওয়া নাসাবুন। হাসাবুন মানে হচ্ছে পেশা, অবস্থান, সামাজিক মূল্যায়ন, এগুলোকে হাসাবুন বলে, হাইসিয়ত। আর নাসাবুন বলে হচ্ছে বংশ, বংশ পরম্পরাকে নাসাবুন বলে। তো আরবি ভাষায় সাজারাতুন নাসাব বলা হয়, বংশ পরম্পরাকে কি বলা হয়? সাজারাতুন নাসাব বলা হয়। একমাত্র পৃথিবীর ইতিহাসে যত উলুম ও ফুনুন আছে, যত উলুম ও ফুনুন আছে, জ্ঞান শাস্ত্র আছে, একমাত্র ইসলামের কাছে অনন্য বেশ কয়েকটি জ্ঞান এমন আছে যেই জ্ঞানগুলোর কোনো ছিটে ফোঁটা অথবা এর বিন্দুমাত্র কোনো বিন্দুমাত্র অন্য কারো কাছে নেই। সেটা পাশ্চাত্য হোক অথবা পশ্চাৎ প্রাচ্য হোক, পাশ্চাত্য হোক অথবা ইউনান হোক অথবা ইরানি হোক, তুরানি হোক, যত সভ্যতাই পৃথিবীতে জাগ্রত ছিল বা জাগ্রত আছে অথবা সামনে হবে, কোনো সভ্যতাতেই এমন মানে জ্ঞানের এই সমৃদ্ধ ভাণ্ডার ছিল না, যেই ভাণ্ডারটাকে ইসলাম বড় পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং বড় শক্তিশালীভাবে এটাকে আঁকড়ে ধরে রেখেছে। একটা হচ্ছে বংশ পরম্পরা। প্রাচীন আরবের কাছে বংশ পরম্পরা ছিল, সেটাকে ইসলাম মূল্যায়ন করেছে এবং এটাকে পৃষ্ঠপোষকতা দিয়েছে। এটা ইসলামের মূল মূল প্রাণের অন্তর্ভুক্ত করে দিয়েছে, ইসলামের মূল বিষয়গুলোর অন্তর্ভুক্ত করে দিয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ জ্ঞান সেটা হচ্ছে ইলমুল আ'দাদ ওয়া সুমা, ইলমুল ইলমুল আ'দাদ, ইলমুল আ'দাদ মানে গণনা শাস্ত্র। গণনা শাস্ত্র এইগুলো ইসলামের মৌলিক, মানে যেই জ্ঞানগুলো দিয়ে আরবরা, মুসলমানরা, ইসলামরা অন্যদের উপর রাজ করে সেগুলোর মাঝে অন্যতম। ইলমুল নাসাব একটা, আরেকটা হচ্ছে ইলমুল আদাদ। ইলমুল আদাদ মানে সংখ্যা, সংখ্যার গণনা। যেমন আবজাদ, হাওয়াজ, হুত্তি, কালিমান, সাফাস। এটা অন্য ক্লাসের আমরা সামনে পড়ব কোনো এক সময়। আজকে যে জিনিসটা নিয়ে বসেছি, এই যে সাজারাতুন নাসাব বংশ পরম্পরা, সাজারাতুন নাসাবকে সাজারাতুন নাসাব কেন বলা হয়, যদিও আমাদের আজকের ক্লাসের সাথে সম্পৃক্ত না, কিন্তু আপনাদের জেনে রাখা খুব দরকার, এই জন্য বলে দিচ্ছি। সাজারা গাছ, গাছ অর্থ হচ্ছে প্রথমে তার সূচনাটা হয় একটা বীজ দিয়ে। কি দিয়ে? একটা বীজ দিয়ে, একটা সিড দিয়ে সূচনা হয়, শুরু হয়। সেখান থেকে দুইটা পাতা নিয়ে অঙ্কুরোদ্গম হয়, দুইটা পাতা নিয়ে অঙ্কুরোদ্গম হয়ে সে ধীরে ধীরে এটা বড় হয়, একটা কাণ্ডের রূপ ধারণ করে, আমরা এটাকে চারা বলি। এইখান থেকে তখন সে ডালা ফালা ছড়াতে থাকে, এখান থেকে বিভিন্ন ডালা ডাল ডাল বিভিন্ন পাতা, বিভিন্ন লতা পাতা ডালা ফালা ছড়াতে থাকে, ছড়িয়ে ছড়িয়ে এক সময় সে বৃহৎ আকার ধারণ করে বড় একটি গাছে সে পরিণত হয়। ঠিক তদ্রূপভাবে বংশ বিস্তারটাও, মানুষের বংশ বিস্তারটাও এভাবেই ঘটে। দুইজন মানুষ থেকে বংশ বিস্তার, যেরকম একটি গাছ দুইটা পাতা দিয়ে অঙ্কুরোদ্গম হয়, ঠিক তদ্রূপভাবে একটা বংশ তৈরি হওয়ার জন্য একজন নারী একজন পুরুষ বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে যখন তাদের মাঝে বসবাস শুরু হয়, সেখান থেকে সন্তানাদি আসতে থাকে। সেই সন্তানাদি থেকে ধীরে ধীরে এক সন্তান থেকে আরেক সন্তান, আরেক সন্তান থেকে আরেক সন্তান, ঠিক ওই গাছের মতো এক ডালা থেকে আরেক ডালা, আরেক ডালা থেকে আরেক ডালা, এভাবে বড় একটা বংশের রূপ ধারণ করে, বড় একটি বংশ তখন তৈরি হয়, বড় একটি বংশ রূপ ধারণ করে। ওই গাছের সাথে বংশের ওতপ্রোত সম্পর্ক থাকার কারণে, সে মৌলিকভাবে জড়িত থাকার কারণে, তার সাদৃশ্যটা পরিপূর্ণভাবে পাওয়া যাওয়ার কারণে বংশ পরিচয়কে আরবি ভাষায় সাজারাতুন নাসাব বলা হয়, সাজারাতুন নাসাব বলা হয়। আমরা বাংলা ভাষাতেও যেমন বাংলায় পল্লী সমাজে, গ্রামীণ সমাজে, পল্লী সাহিত্যে বংশকে লতাপাতা বলা হয়। অমুক অমুকের লতি সন্তান বা লতি, অমুক অমুকের লতি, অমুক তমুকের লতি। আমরা ছোটবেলায় আমাদের মুরব্বীদের থেকে শুনেছি যে এরা আমার লতাপাতা, এভাবে শুনেছি। মানে গাছের যেমন লতা পাতা হয়, তার কাণ্ড থেকে, মূল কাণ্ড থেকে লতা পাতা গজায়, ঠিক তদ্রূপভাবে বংশটাও একজন ব্যক্তি দুইজন ব্যক্তি থেকে এভাবে শুরু হয়ে লতা পাতা হয়, অনেক বড় হয়, তখন এটাকে সাজারাতুন নাসাব। আর এই জন্যই আরবিতে এটাকে সাজারাতুন নাসাব বলে। এখানে যেমন এই চিত্রটি আপনারা খুব ভালোভাবে দেখবেন, এখানে দেখুন একটা কাণ্ড আছে, এই যে দেখুন একটা কাণ্ড, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব একটা কাণ্ড এখানে দেখা যাচ্ছে। এই কাণ্ডটা থেকে দেখুন অনেকগুলো ডালা ডালা এসেছে, আবু তালিব এসেছে, হামজা এসেছে, আল আব্বাস এসেছে, আব্দুল্লাহ এসেছে, এদিকে সফিয়া এসেছে। তো সফিয়া এসেছে, এদিকে আবার আব্দুল্লাহ থেকে আব্দুল্লাহর সাথে এই যে দেখুন লাল একটা বৃত্তে আছে আমিনা, এই আব্দুল্লাহর আমিনা থেকে এসেছে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখুন একটা ডালা এদিকে এসেছে আল কাসিম, আরেকটা আব্দুল্লাহ, আরেকটা ইব্রাহিম, আরেকটি ফাতিমা, আরেকটি রুকাইয়া, আরেকটি জাইনাব, আরেকটি উম্মে কুলসুম। এটাকেই শাজারাতুন নাসাব বলে। আজকে আমরা এই পাঠে এই বিষয়টাই জানবো। বাইনা উমার ওয়া উসমান, উমার এবং উসমানের মাঝে উমার বলছে হাল হাদিহি শাজারাতুন, এটি কি বংশ পরিক্রমা? হাল হাদিহি শাজারাতুন, এটি কি বংশ পরিচয়ক একটি গাছ, মানে এটি কি বংশ পরম্পরা? ওসমান বলছে নাম হাদিহি উসরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বংশ পরিচয়, বংশ বংশ বিস্তার বা বংশ পরিক্রমা, বংশ পরম্পরা। উমার আবার তখন রসুলের নাম যেহেতু এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওসমান জিজ্ঞেস ওসমান বলছে হাযা ওয়ালিদুহু আব্দুল্লাহ, হাযা ওয়ালিদুহু আব্দুল্লাহ। উমার বলছে ওয়াহাদিহি ওয়ালিদাতুহু আমিনা, ওয়াহাদিহি ওয়ালিদাতুহু আমিনা, এই যে ওয়াহাদিহি ওয়ালিদাতুহু আমিনা, সাহিহ।
আব্দুল আমিনা।
ওসমান আবার বলছে হাযা জাদ্দুহু আব্দুল মুত্তালিব, হাযা জাদ্দুহু আব্দুল মুত্তালিব, ইনি হচ্ছেন তার দাদা, কার দাদা?
ওয়াইলুল কফ।
রসুলের দাদা আব্দুল মুত্তালিব। ওমর বলছে ওয়াহাযা আম্মুহু আল আব্বাস, ইনি হচ্ছেন তার চাচা আব্বাস। ওসমান বলছে ওয়াহাযা আম্মুহু হামজা, আর ইনি হচ্ছেন তার চাচাকে হামজা। ওমর আবার বলছে ওয়াহাযা আম্মুহু আবু তালিব, আর ইনি হচ্ছে রসুলের চাচাকে আবু তালিব। ওসমান আবার বলছে ওয়াহাদিহি আম্মাতুহু সফিয়া, আর ইনি হচ্ছেন রসুলের ফুফি সফিয়া। আচ্ছা মাশাআল্লাহ। এরপর আবার ওসমান ওমর বলছে হাযা ইবনুহু আল কাসিম, ইনি হচ্ছে রসুলের ছেলে কাসিম। এরপর ওসমান বলছে ওয়াহাযা ইবনুহু আব্দুল্লাহ, আর ইনি হচ্ছে তার ছেলে, রসুলের ছেলে আব্দুল্লাহ। আবার ওমর বলছে ওয়াহাযা ইবনুহু ইব্রাহিম, ইনি হচ্ছেন তার ছেলে ইব্রাহিম। আবার ওসমান বলছে ওয়াহাযিহি ইবনাতুহু ফাতিমা, আর ইনি হচ্ছেন তার মেয়ে ফাতিমা। আবার ওমর বলছে ওয়াহাযিহি ইবনাতুহু রুকাইয়া, আর ইনি হচ্ছেন তার মেয়ে রুকাইয়া। আবার ওসমান বলছে ওয়া হাযিহি ইবনাতুহু যাইনাব, ইনি হচ্ছেন তার মেয়ে যাইনাব। উমর আবার বলছে ওয়া হাযিহি উম্মু কুলসুম ইবনাতুহু উম্মু কুলসুম, আর ইনি হচ্ছেন তার মেয়ে উম্মু কুলসুম। এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়। এরপর আবার ওমরের কথা দিয়ে শেষ হয়ে গেছে। এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়টা এভাবে এখানে দেওয়া হয়েছে যেন আমরা সবাই এই বিষয়টাকে আত্মস্থ করতে পারি। আমাদের সবার জানা আছে, কিন্তু বিষয়টাকে এভাবে উপস্থাপন করার অর্থ হচ্ছে আমরা যেন আমাদের পরিচয়টাও, আমাদের বংশ পরিচয়টাও এভাবে উপস্থাপন করি। আরেকটি নোক্তা আপনাদেরকে এখানে বলে দিই, সেটা হচ্ছে যদিও আমাদের ক্লাসের সম্পৃক্ততা না, কিন্তু হইতে পারে কারো কারো জ্ঞানের মাঝে এটা সমৃদ্ধি তৈরি করবে। রসুলের চাচা ছিল দশজন, কোনো কোনো বর্ণনায় আছে বারো জন, কোনো কোনো বর্ণনায় আছে এগারো জন। রসুলের চাচা ছিল দশ জন, এটা সর্বসম্মতিক্রমে। দশ জনের মাঝে এখানে শুধুমাত্র দেওয়া হয়েছে তিনজন চাচা, একজন বাবা, মানে চারজনের নাম উল্লেখ করা হয়েছে। ইতিহাসে এই চারজনের নামই বেশি পাওয়া যায়, এই চারজনের নামই বেশি পাওয়া যায়। আরেকজন দুইজনের নাম খুব কম পাওয়া যায়। হারেস, আবু সুফিয়ান ইবনে হারেস পাওয়া যায়, ওবায়দুল হারেস, ওবায়দা ইবনে হারেস পাওয়া যায় আরেকজনের নাম। আরেকজন হারেস মানে ছেলের নাম দিয়ে বাবার নাম পাওয়া যায়। আরেকজন হারেস পাওয়া যায় সেই বাবার সাথে, মানে আব্দুল মুত্তালিবের সাথে যখন জমজমের কূপ খনন করেছিল সেই তখনকার ওই হারেসের কথা শোনা যায়। খুবই অল্প দুই একটা জায়গায় পাওয়া যায়, এই জন্য আর কারো নাম এখানে উল্লেখ করা হয়নি, শুধুমাত্র যারা প্রসিদ্ধ তাদের নামগুলো এখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু রসুলের ফুফু ছিলেন কতজন? ছয়জন। রসুলের ফুফু কতজন ছিলেন? চাচা যেমন সর্বসম্মতিক্রমে বাপ চাচা ছিল দশজন, ফুফু ছিলেন ছয়জন। ছয় জনের মাঝে শুধুমাত্র এখানে একজনের নাম আনার কারণ কি? একজনের নাম আনার কারণ হচ্ছে রসুলের যে ছয়জন ফুফু ছিলেন সেই ছয়জন ফুফুর মাঝে শুধুমাত্র সাফিয়া ইসলাম গ্রহণ করেছিলেন। আপনারা এই বিষয়টা জানেন?
লা।
শুধুমাত্র সাফিয়া, রসুলের ছয় ফুফুর মাঝে এক ফুফু হচ্ছে সাফিয়া, এই সাফিয়া শুধু ইসলাম গ্রহণ করেছিলেন। আর এদিকে দুই চাচা আব্বাস এবং হামজা, এই দুইজন ইসলাম গ্রহণ করেছিলেন। আবু তালেব রসুলের বড় মুহসিন ছিল, কিন্তু সে ইসলাম গ্রহণ করেনি, এই জন্যে তাদের এখানে পরিচয়টা এভাবে দেওয়া হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, জাযাকুমুল্লাহ। আমরা সামনে যাচ্ছি। আল মুফরাদাত মানে হচ্ছে শব্দাবলী, শাজারাতুন মানে হচ্ছে একটি গাছ, আদনানু মানে বাবা। এই যে দেখুন বংশটা কিভাবে আসে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই আদনান থেকে ছেলে এসেছে, এ মেয়ে এসেছে, আম আবার এই ছেলে মেয়ের চাচা হচ্ছে, এই যে এখান থেকে বংশ চলে আসছে, এই যে এখান থেকে যেমন চাচা, ফুফু, বাবা এক জায়গা থেকে আসছে, তাদের থেকে আবার সন্তান আসছে, এভাবে। সিল বাইনা আল কালিমাতি ওয়া সূরাতিল মুনাসিবা, এগুলো একদম সহজ, আপনাদের প্রয়োজন নেই। আমরা চলে যাচ্ছি আল হিওয়ারু সালিস, তৃতীয় কথোপকথনে। তৃতীয় কথোপকথন বাইনাল আবি ওয়াল উম্মি, বাবা এবং মায়ের মাঝে কথোপকথন। পারিবারিক পারিবারিক বিষয়গুলো আমরা কিভাবে একজন আরেকজনের সাথে কথা বলবো এগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। আল উম্মু, মা বলছে, যখন মসজিদ থেকে মিনারা থেকে আজানের ধ্বনি আসছে ভেসে, তখন মা বলছে হ্যাযা আযানুল ফাজরি, হ্যাযা আযানুল ফাজরি, আরে এই তো ফজরের আজান হয়ে যাচ্ছে, ফজরের আজান হচ্ছে। আমরা যখন বলবো যে আজান হচ্ছে আজান হচ্ছে, এটাকে আরবিতে কিভাবে বলবো? হ্যাযা আযানুল ফাজরি। জোহরের আজান হচ্ছে কি বলবো? হ্যাযা আযানুজ জোহরি, জহরি জোহরি। আর যখন আসরের আজান হচ্ছে কি বলবো? হ্যাযা আযানুল আসর, জি আসরি।
هذا آذان القصر.
এখানে আমরা আজান লম্বা করব না কিন্তু, আজান আ আ হামজার মাঝে কি করব না, বিল কাসরি মানে সংক্ষিপ্ত করে, লা বিল মাদ্দি লম্বা করে নয়। সাহিহ?
نعم.
নাম। হাযা আযানুল মাগরিবি, হাযা আযানুল মাগরিবি, মাগরিবের আজান হচ্ছে।
أذان المغرب.
হাযা আযানুল ইশাই, ইশার আজান হচ্ছে। পরিষ্কার? আমরা এভাবে বলবো। বাবা আজান শোনার সাথে সাথে আজানের জবাব দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আইনাল আউলাদ, বাচ্চারা কোথায়? আইনাল আউলাদ, বাচ্চারা কোথায়? আইনাল আউলাদ, বাচ্চারা কোথায়? আল উম্মু, মা একজন একজন করে বলছে সাআদুন ফিল হাম্মামি ইয়াতাওয়াদ্দাউ, সাআদুন ফিল হাম্মামি ইয়াতাওয়াদ্দাউ। সাদ ওয়াশরুমে কি করছে? হাম্মামে ওয়াশরুমে ওযু করছে। ইয়াতাওয়াদ্দাউ কি করছে? ওযু করছে। সোহেল বিন নূর আপনি খুব ভালো করে প্রয়োজনে নোট করে নেবেন। ইয়াতাওয়াদ্দাউ, তাওয়াদ্দা ইয়াতাওয়াদ্দাউ ওযু করা। আল আবু, বাবা বলছে ওয়া আইনা সাঈদুন, তাহলে সাঈদ কোথায়? ওয়া আইনা সাঈদুন, সাঈদ কোথায়? ওয়া আইনা সাঈদুন, তাহলে সাঈদ কোথায়? আচ্ছা, আল উম্মু, মা বলছে সাঈদুন ফিল গুরফাতি ইয়াকরাউল কুরআনা, সাঈদ কামরায় কোরআন তিলাওয়াত করছে। ইয়াকরাউল কুরআনা, কোরআন তিলাওয়াত করছে। বাবা আবার জিজ্ঞেস করছে ওয়া আইনা সাঈদাতু, ওয়া আইনা সাঈদাতু, তাহলে সাঈদা কোথায় আর সাঈদা কোথায়? মা বলছে সাঈদাতু ফিল মুসাল্লা তুসাল্লি, সাঈদাতু ফিল মুসাল্লা, সাঈদাতুন ফিল মুসাল্লা। সাঈদাতুন আরবরা আসলে তানবিন দিয়ে দেয়, কায়দা অনুযায়ী এখানে সাঈদাতু হওয়ার কথা। সাঈদাতু ফিল মুসাল্লা তুসাল্লি, যে সাঈদা কি করছে? জায়নামাজে নামাজ পড়ছে। মুসাল্লা আমাদের গ্রামীণ গ্রামীণ পরিবেশে বা গ্রামে গ্রামে গঞ্জে মুসাল্লাকে, নামাজের জায়গাকে মুসাল্লাই বলে। যেখানে দাঁড়িয়ে নামাজ পড়া হয় সেটাকে মুসাল্লাই বলা হয়। এটা আরবি থেকে এসেছে মুসাল্লা। মুসাল্লা বলে না?
আচ্ছা, মুসাল্লা, মুসাল্লা, এই যে এখানে দেখুন, আপনাদেরকে একটু একটু আগে বলেছিলাম যে ইয়া কে কে কিভাবে উচ্চারণ করব, যে ইয়ার মাঝে নোক্তা আছে সেই ইয়া উচ্চারিত হবে, আর যে ইয়ার মাঝে নোক্তা নাই সেই ইয়া কি হবে না, উচ্চারিত হবে না। এই যে দেখুন, ফিল মুসাল্লা তুসাল্লি, মুসাল্লার মাঝে ইয়া উচ্চারিত হয়েছে? হয়নি, কারণ এর নিচে নোক্তা আসেনি, মানে নোক্তা যদি না আসে তাহলে উচ্চারিত হবে না, আর যদি নোক্তা আসে তাহলে উচ্চারিত হবে তুসাল্লি। এখন প্রশ্ন আসতে পারে, কেউ যদি ভুল করে আসলে ইয়াতে নোক্তা দেওয়া দরকার ছিল কিন্তু কেউ ভুল করে ইয়াতে নোক্তা দেয়নি, তাহলে কি আমরা ইয়া পড়বো না? অবশ্যই পড়বো। এই জন্যেই মূলত শিক্ষা, এই জন্যেই মূলত শিক্ষা। কেউ যদি ভুল করে তাহলে আমরা ভুল করব না যে এখানে ইয়া দেয়নি তাহলে আমরা দিব, আমরা পড়বো কেন? কারণ আমাদের অনেকেই বলে থাকেন আল কাতি, মানে একটা হাস্য হাস্যরসাত্মক একটা কথা আছে, আল কাতিবু কাল হিমারি ওয়া মান ইয়াত্তাবিউল হিমারা ফাহুয়া আশাদ্দু মিনাল হিমারি। যে লেখক হচ্ছে নিচক লেখক, মানে কম্পোজার, যে কম্পোজিং করে, আপনারা ধরতে পারেন যে কম্পিউটারে যে লেখে, সে হচ্ছে গাধার মতো। সে কি গাধার মতো, তাকে যেভাবে বলা হচ্ছে এভাবেই সে লিখছে। ওয়া মান ইয়াত্তাবিউল হিমারা, আর যে গাধার অনুসরণ করে সে সব, ফাহুয়া আশাদ্দু মিনাল হিমার, সে সবচেয়ে বড় গাধা। আচ্ছা, তাহলে এই বিষয়গুলো আমরা সতর্ক থাকবো। আবার বাবা বলছে আইনাল মিআতাফু, আচ্ছা মসজিদে যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে আমার কোড কোথায়? আইনাল মিআতাফ, মিআতাফ মানে কি? Code, code. আইনাল মিআতাফু, কোড কোথায়? আইনাল মিআতাফু, কোড কোথায়? সাদুন দৌড়ে এসে বলতেছে হাযা হুয়াল মিআতাফু ইয়া ওয়ালিদি, এই তো আপনার কোড। হাযা হুয়াল মিআতাফু। দেখুন বাক্যের কাঠামোটা কত সুন্দর, হাযা হুয়াল মিআতাফু, মানে কোডটা তো আছেই তার নির্দিষ্ট জায়গায়, কিন্তু ছেলে এসে দিয়ে দেখাচ্ছে যে এই তো, এই তো কোড এখানে, মানে আপনি আপনার একটা জিনিস পাচ্ছেন না যে আমার মোবাইলটা কোথায়, তখন আপনার মোবাইলটা আসলে আপনার সামনেই, তখন আরেকজনে এসে বলল হাযা হুয়াল, আরে এই তো মোবাইল, তুমি কি দেখো না, এই তো সামনেই তো তোমার মোবাইল। অথবা তুমি আপনি তাকে অগ্রসর করে সম্মানের সাথে আপনি তার সামনে অগ্রসর করে দিয়ে বললেন যে এই তো আপনার কোড বা এই তো আপনার মোবাইল, হাযা হুয়াল জাওয়ালু, এই তো আপনার মোবাইল। পরিষ্কার? অনেক সময় দেখা যায় যে যারা আমরা চশমা পরি, চশমা চোখে রেখে চশমা তালাশ করি, যখন সামনে ব্যক্তি জানে যে চশমা তো আমার চোখেই আছে কিন্তু এরপরেও আমার আমি তালাশ করছি, তখন সে আমাকে একটা ধমক স্বরে একটা কথা বলে অথবা খুব আদর করে কথা বলে, আরে তোমার চশমা তো তোমার চোখে রোজি, তোমার চশমা তো তোমার চোখেই, এটাই বলবে হাদা হুয়া, হাদা হুয়াল মিয়াতাফ। দুই দুই রকম হতে পারে, একটা হচ্ছে বড় শ্রদ্ধা ভরে, আরেকটা হচ্ছে বড় স্নেহ করে। দুইটাই স্নেহ করে একটা, আরেকটা হচ্ছে শ্রদ্ধা ভরে। এখানে বাবাকে যেটা বলছে হাযা হুয়াল মিআতাফু ইয়া ওয়ালিদি, এটা শ্রদ্ধার সাথে বলছে, বাবার খিদমতে পেশ করে দেওয়ার জন্য হাযা হুয়াল মিআতাফ বলে দিচ্ছে। নতুবা হুয়া হাযাল মিআতাফ, হাযাল মিআতাফ এভাবেও বলা যেত, হাযা মিআতাফুন, এই যে হাযা মিআতাফুন এভাবেও বলা যেত, কিন্তু হাযা হুয়াল মিআতাফু এটা বলার কারণটা আপনারা বুঝেছেন কেন হয়েছে? মানে বাবার খিদমতে নিজেকে সমর্পণ করে দিয়ে দিয়েছে।
نعم.
লিমাযা তানাম? তানাম আনতা? লা। ওয়াবাদা যালিক আল আব, বাবা বলছে ওয়া আইনা নাযারাতু, চশমা কোথায়? সাঈদ বলছে হাযিহি হিয়া নাযারাতু ইয়া ওয়ালিদি, হাযিহি হিয়া নাযারাতু ইয়া ওয়ালিদি। আচ্ছা প্রস্তুত ওয়ালিদি, জি প্রস্তুতি হয়ে গেছে।
النظارة يا والدي.
এখন বাবা বলছে হাইয়া বিনা ইলাল মসজিদি, চলো চলো তাড়াতাড়ি মসজিদে যাই, চলো চলো তাড়াতাড়ি মসজিদে যাই। তাহলে কি বলতে হবে? হাইয়া বিনা ইলাল মসজিদি, হাইয়া বিনা ইলাল মসজিদি, চলো চলো ঢাকায় যাই।
هيا بنا إلى المسجد.
তাহলে কি হবে? হাইয়া বিনা ইলা ঢাকা।
هيا بنا إلى الداكا.
বিভিন্ন সময় লং মার্চে বলে না, চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো।
ঢাকা।
তাহলে আরবিতে যদি এটাকে আপনি অনুবাদ করতে যান, আপনি বড় করে একটা পোস্টার দেখলেন লং মার্চের, শহীদি মার্চের, তখন আপনি এটাকে একটু আগে আপনাদেরকে বললাম যে আরবি করার চেষ্টা করবেন, তাহলে কিভাবে আরবি করবেন? এই যে দেখুন এখানে আরবি দেওয়া আছে, চলো চলো ঢাকায় যাই, সেটাকে কিভাবে বলবেন? হাইয়া বিনা ইলা ঢাকা, হাইয়া বিনা ইলা ঢাকা।
إلى داكا.
إلى ঢাকা।
এখানে বল, এখানে ওইভাবে আপনারা আরবি করতে যাবেন না, ইমশি ইমশি মাআনা ইলা ঢাকা, এই এই আরবি করতে যাবেন না, তখন এটা আরবি হবে না, তখন এটা বাংলা হবে। আচ্ছা, সাদুন ওয়া সাঈদুন হাইয়া বিনা, সবাই বলছে কি হাইয়া বিনা হাইয়া বিনা, মানে চলো চলো ঢাকায় চলো। যদি এটাকে সঠিক সঠিক আরবি করতে চান তাহলে কি হবে? হাইয়া বিনা ইলা ঢাকা, হাইয়া বিনা হাইয়া বিনা, সাহি?
نعم.
صحيح.
আচ্ছা, আল মুফরাদাত শব্দাবলী দেখি। আল মসজিদ, আল মুসাল্লা, আল কোরআন, হাইয়া বিনা চলো, নাযারাতুন চশমা, মিআতাফুন কোট, এই যে মিআতাফুন কোট, গরফাতুন কামরা, হাম্মামুন বাথরুম বা ওয়াশরুম, ইয়াতাওয়াদ্দাউ এই যে ওযু করছে, ইয়াকরাউ পড়ছে, পড়া সে পড়ে, ইউসাল্লি নামাজ পড়ছে, উম্মুন মা, আবুন বাবা, ইবনুন ছেলে, আল্লাহু আকবার আযান, এরপরে আল ফাজর মানে ফজর, এই যে উষার উষার আলো, আওলাদ মানে এই যে বাচ্চারা। এইগুলো আপনারা এই শব্দার্থগুলো ভালো করে শিখে নেবেন সবাই, ঠিক আছে? এই শব্দার্থগুলো ভালো করে শিখে নেবেন। এরপর কিছু তাদরিব আছে, আমরা তাদরিবগুলো ইনশাআল্লাহ আগামী ক্লাসে পড়ব। আপনারা গত পিছনে এক থেকে পাঁচ পর্যন্ত কি করেছেন? আরবি গণনা শিখেছেন। আজকে ছয় থেকে দশ পর্যন্ত আরবি গণনাগুলো আমরা বলে দিচ্ছি। সিত্তাতুন ছয়, এই যে দেখুন এখানে ছয়টি কলম, সিত্তাতুন ছয়, সিত্তাতুন ছয়, সাবআতুন সাত, সাবআতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ।
নয়।
এগুলো আপনারা ভালো করে শিখে নেবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের সামনে যে তাদরিব আসবে আত-তারাকিব আন-নাহওয়িয়া, এখান থেকে আমরা আগামী ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়রান, দুমতুম সালিমিন। নাকতাফি আলা হাযা, ফাবারাকাল্লাহু ফীকুম। ইন লাদাইকুম আইয়ু সুআল ফাখতারিহু আলাইনা ওয়া আলাইকুম জামিআন আন তুশাহিদু হাযাল ভিডিও মিরারা ওয়া তাকরারা ইনশাআল্লাহ। হাল আনতুম মুস্তাইদুন?
نعم.
নাম, বারাকাল্লাহু ফীকুম।
না।
ইন লাদাইকুম সুআল ফাখতারিহু।